মানসিকভাবে শক্তিশালী মানুষের বৈশিষ্ট্য। নাম্বার ওয়ান, আপনাকে নিয়ে কে কি বলল লিখলো তা আপনার মানসিক শান্তিকে স্পর্শ করতে পারে না। অনেক প্রশংসা করলেও আপনি খুশিতে উদ্বেলিত হন না, আবার নিন্দামন্দেও কান পাতেন না, কেননা আপনি নিজে জানেন মানুষ হিসেবে আপনি ঠিক কেমন। নাম্বার টু, অন্য মানুষের প্রতি আপনি অত্যন্ত সদয়, দয়ালু ও শ্রদ্ধাশীল, এমনকি পোষ্য প্রাণীর প্রতিও আপনি দয়ালু। নাম্বার থ্রি, আপনি নিজের অনুভূতি নিয়ন্ত্রণ করতে পারেন, প্রচণ্ড রাগের মুহূর্তেও নিজেকে শান্ত রাখতে পারেন। হতাশার সর্বনিম্ন স্তরে গিয়েও আশা হারান না। আপনি সবসময় ইতিবাচক বিষয়টুকু গ্রহণ করেন। ভালো দিন আপনাকে সুন্দর স্মৃতি দেয়, খারাপ দিন দেয় শিক্ষা ও অভিজ্ঞতা। আপনি ইতিবাচকতার উপর মনোনিবেশ করেন। নাম্বার ফোর, একাধিকবার হৃদয় ভেঙে যাওয়ার পরও আপনি ভালোবাসায় বিশ্বাস হারান না। আপনি জানেন যে ভুল মানুষকে বিশ্বাস করেছেন বা কোনো ভুল বোঝাবুঝিতে দুটি পথ আলাদা হয়ে গেছে। নাম্বার পাঁচ, একজন শক্তিশালী মানুষ সবসময় বাস্তবতাকে মেনে নেয়, কখনো ভাবে না যদি এমন হতো। নাম্বার ছয়, একজন শক্তিশালী মানুষ সহজেই অন্যকে ক্ষমা করে দিতে পারেন, তবে সেই কর্মকাণ্ডের কথা কখনো ভোলে না, সতর্ক থাকেন। ভালো থাকবেন, শক্তিশালী মানসিকতা নিয়ে সবাই যেন আমরা ভালো থাকি।